আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আ'ল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আহ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ বাংলাদেশ আরেকটি মুক্তিযুদ্ধ করে বিজয় লাভ করলো। আহ, মুক্তিযুদ্ধ টোয়েন্টি টোয়েন্টি ফোর। আলহামদুলিল্লাহ বাংলাদেশ আবার স্বাধীন হলো। আহ, আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আমরা শুকরিয়া আদায় করি ছাত্রদের, বিশেষ করে ছাত্র জনতার ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে আলহামদুলিল্লাহ বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো। আমাদের অনেক কাজ বাকি আছে। প্রথম কাজটাই হবে এই বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের প্রতি দায়িত্বশীল হওয়া, যতটুকু সম্ভব। বর্তমান যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের পক্ষ থেকে এই শহীদ পরিবার যারা আছেন তাদের দায়িত্ব নেয়া, তাদের ক্ষতিপূরণ দেয়া, যতভাবে সম্ভব তাদেরকে সহযোগিতা করা। যারা বন্দী হয়েছেন, বিশেষ করে ছাত্র ছাত্রীদের মধ্য থেকে ইমিডিয়েটলি তাদেরকে মুক্তি দিতে হবে। এই বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে, নিশ্চিত করতে হবে সকলেই যত তাড়াতাড়ি সম্ভব এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে যারা বন্দী হয়েছেন হাজার হাজার মানুষ, ছাত্রছাত্রী, ছাত্র জনতা, সবাইকেই ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে সসম্মানে। আরো অনেক কাজ বাকি আছে আমাদের। ছাত্র জনতা যারা আছেন, রাস্তায় আছেন, বিজয় মিছিলে আছেন, আমাদের বর্তমান এই সময়ে আরো দায়িত্ব আছে। আমাদের বাংলাদেশের কারাগারগুলিতে যে ওলামায়ে কেরাম বন্দী আছেন তাদেরকে মুক্তি দিতে হবে। রাজনৈতিক প্রতিহিংসার কারণে রাজনৈতিক যেসব বন্দী আছেন তাদেরকেও ইমিডিয়েট মুক্তি দিতে হবে। আরেকটি বিষয় সব থেকে জরুরি, যে রেজিম বিদায় হলো, এই খুনি স্বৈরাচারী যে সরকার বিদায় হলো, তাদের দুর্নীতি এবং লুটপাট, তাদের রাষ্ট্রীয় সম্পদ লুটপাটের অসংখ্য রিপোর্ট আছে। একেবারে কড়াই গন্ডা হিসাব নিতে হবে, পুঙ্খানুপুঙ্খ পাই পাই করে হিসাব নিতে হবে। এই দুর্নীতিবাজ, এই খুনিদের পাই পাই করে হিসাব নিতে হবে। বাংলাদেশের যেসব মানুষ বিভিন্ন সময় নির্যাতিত হয়েছেন, তাদেরকে তাদেরকে ইনসাফ দিতে হবে। এই স্বৈরাচারের অধীনে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের যে সমস্ত মানুষ নির্যাতিত হয়েছেন তাদেরকে ইনসাফ দিতে হবে। খুব সচেতন থাকতে হবে যাতে করে ছাত্র জনতার এই আন্দোলনকে কেউ হাইজ্যাক করতে না পারে। আমরা পুরাতন বাংলাদেশে ফিরে যেতে চাই না, আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই, যেখানে ইনসাফ থাকবে, যেখানে নির্বাচন হবে দিনের আলোতে এবং স্বচ্ছ নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে। জাতি যাদেরকে নির্বাচিত করবে তারাই দেশ পরিচালনা করবে। এবং আগের মতো আর অনেক কথা আছে, আগের মতো না যে কেউ একজন যদি প্রধানমন্ত্রী হয় তাহলে আজীবন সেই প্রধানমন্ত্রী হবে তা না। নতুন সিস্টেম আনতে হবে, নেতৃত্ব তৈরি করতে হবে, তরুণদের মধ্য থেকে নেতৃত্ব নিয়ে আসতে হবে। কেউ কেউ মনে করেন যে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার মতো মানুষ নাই, এই কারণে শুধু তারাই থাকবেন। মাঝে মধ্যে বলেন যে আর কে বাংলাদেশটা শাসন করবে? যদি এমন হয় যে বাংলাদেশে নেতৃত্ব শূন্যতা দেখা দিয়েছে, তাইলে আমরা দুই তিনটা করে বিয়ে করব, আরও জনসম্পদ আমরা বাড়াবো, কিন্তু নতুন নেতৃত্ব আসবে, নতুন নেতৃত্ব আসবে। কেউ আলাতুল একবারে হলে যে একবারে আমরণ তিনি থাকবেন তা হবে না। নতুন বাংলাদেশে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং এই কয়েকদিন যাবৎ যারা কষ্ট করেছেন, বহু মানুষ আমারও আপনজন জানাশোনা আত্মীয় স্বজনদের মধ্যেও অনেকেই আহত হয়েছেন। আমি সকলের জন্য দোয়া করি, সকলের প্রচেষ্টায় এই বিজয় আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের প্রতি আরও রহম করুন, দয়ার নজর করুন, যাতে করে দেশটাকে আমরা গড়তে পারি, দুর্নীতিবাজদেরকে যেন ধরতে পারি, যারা বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ মিলিয়ন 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 ডলার যারা পাচার করেছে বিদেশে, যে দলেরই হোক, তাদেরকে যেন আমরা ধরতে পারি। আজকে আসলে আমি ভেরি এক্সাইটেড, কথা হয়তো খুব গুছিয়ে বলতে পারছি না, ইনশাআল্লাহ আজিজ আরো কথা হবে। আর দ্বিতীয়ত আপনার ভালো করে জানান, আমি স্বীকার করেছি আমি এই ফিল্ডের মানুষ না, আমি এই ফিল্ডের মানুষ না, কিন্তু বাংলাদেশের জন্য আমাদের অন্তরেও দরদ আছে। প্রবাসী যারা দায়িত্ব পালন করেছেন এই রেমিটেন্স বন্ধ করে বিভিন্ন দেশ থেকে, আমি তাদের শুকরিয়া আদায় করি। তবে সবাইকেই সজাগ থাকতে হবে যাতে করে ছাত্র জনতার এই বিজয়কে কেউ হাইজ্যাক করতে না পারে, আনওয়ান্টেড কোন ব্যক্তি যেন আমাদের উপরে কর্তৃত্ব করতে না পারে।
কোনো বিশেষ দেশের পছন্দের মানুষ যেন গদিতে বসতে না পারে। যাকে বাংলাদেশের মানুষ পছন্দ করে তারাই দেশ পরিচালনা করবে। বিশেষ কোনো দেশের পছন্দ অপছন্দ এটা আমাদের দেখার বিষয় নয়। এই কারণে আবার বলছি, বিশেষ কোনো দেশের পছন্দের মানুষ গদিতে বসবে এটা আমরা চাই না। বাংলাদেশের মানুষ যাকে পছন্দ করে তারাই দেশকে পরিচালনা করবে। ধন্যবাদ সবাইকে। অনেক গালাগালি মানুষ দিয়েছেন, যারা গালাগালি দিয়েছেন আমরা তাদের জন্যও দোয়া করি। এই নতুন বাংলাদেশে আমরা তাদেরকেও স্বাগত জানাই। তবে যারা দুর্নীতিবাজ, যারা মানুষকে জুলুম করেছে, তাদেরকে অবশ্যই আইনের মোকাবেলা করতে হবে এবং এই আইনের শাসনকে নিশ্চিত করতে হবে। বাংলাদেশের ছাত্র জনতা যারা, কোটি কোটি মানুষ যারা আজকে রাস্তায় আছেন, রাজপথে আছেন, কোরবানি দিয়েছেন, আবু সাঈদ, মুগ্ধ, আরও যারা আছেন সকলের নাম তার মনে নাই। ভালো করে হিসাব করতে হবে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে বাংলাদেশের কতজন ছাত্র ছাত্রী জনতা শহীদ হয়েছেন। আমি আমি সকলের শুকরিয়া আদায় করি এবং এই সকলের প্রচেষ্টা এটা সম্ভব হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিজয়কে অব্যাহত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।